বন্ধুরে গুনাহ মাফ রাই আমর নবীর হাদিসে পর, গুনাহ মাফ করাই আমর, গুনাহ মাফ রাই আমর নবীর হাদিসে পর, গুনাহ মাফ পীরের খাতে খাত দেব না, পিসের গোনা আর রবে না, পীরের খাতে খাত দেব না, পিসের গোনা আর রবে না, সামনে তার হুকুম তামিল কর, আরে মুর্শিদ যারে করে দে মাফ। জি জি মোল্লা কজা করে আল্লাহ করব, মুর্শিদে করব কি? আল্লাহ যদি মাফ না করে মুর্শিদে মাফ করবে। মুর্শিদে মাফ করতে হবে না, নামের দোহাই দিলে মাফ হয়ে যাবে। আমরার আদি বাবার নাম কি? আদি বাবার নাম কি? আদি আম্মার নাম কি? সৃষ্টি করছে কে? রাখছিল কই? বেহেশতে। দুনিয়াতে বাড়াইছে কে? আল্লাহ। কেন বাড়াইছে? আল্লাহর একটা কথা অমান্য করছে। এই জায়গা ওয়াজ করলে এক রাত লাগবো। একটা কথা অমান্য করছে, আল্লাহর মনে দুঃখ হইয়া আল্লাহ রহমান আবার কাহারও। জি জি আল্লাহ অতি দয়াবান আবার অতি পাষাণ। খুব মনোযোগ। কাখার একটা নাম আছে। আল্লাহর মনে দুঃখ হইয়া দুজনরে দিছে জান্নাত থেকে বহিষ্কার কইরা, একজনরে শরণ দিবে আরেকজনরে জিদ্দা। বাবারে বাড়াইছে হর শরণ দিবে, মারে রাখছে জিদ্দা। দুইজন দুই প্রান্তরে কান্দে, রাব্বানা ও আমার প্রভু, জালাম না জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা তোমার ক্ষমা ছাড়া কোনো ক্ষমা নাই। যে কথা বাংলার ওহাবিরা ক, যা করে আল্লাহ করব। খুব মনোযোগ। রাব্বানা ও আমার প্রভু, জালাম না জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা তোমার ক্ষমা ছাড়া কোনো ক্ষমা নাই, ও তারা হামনা তোমার দয়া ছাড়া কোনো দয়া নাই, লানা কুনান্না মিনাল খাসিরিন। আদম কি সত্য কইছে না মিছা কইছে? জোরে কন, জোরে কন। কার কাছে কইছে? মাপ দেওয়ার মালিককে দিছেনি কে রে? যা করে না আল্লাহ বলে করব, যা করে আল্লাহ করব, নবী করব কি অলি করব কি? খুব মনোযোগ বন্ধুরে, কয়দিন কাঁদছে? তিনশো সাড়ে তিনশো মতান্তরে তিনশো ষাট বৎসর। দুইজনের চোখ দিয়া পানি ঝরছে। পৃথিবীতে দুইটা নদী হয়ে গেছে, একটা ফুরাত নদী আর একটা দজলা নদী। সাড়ে তিনশো বৎসর পরে ডাক দেখো, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই গো? আর কতদিন কাঁদাবে? মাপ যদি না দিবে, মায়া যদি না লাগবে, ক্ষমা যদি না করবে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তোমার নামের সাথে আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তোমার নামের সাথে একটা নাম দেখছিলাম। জি জি, আহাদ হইতে আহাম্মদ, আহাদ হচ্ছে আল্লাহ, আহাম্মদ নবী মুহাম্মাদুর, মাহমুদ হতে মুহাম্মদ, মাহমুদ হচ্ছে আল্লাহ, মুহাম্মদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের অধিপতির নাম ছিল মাহমুদ, মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ। মুহাম্মদ নামের দুহাই দিছে সাড়ে তিনশো বছর পরে দোয়া। জোরে কন, জোরে কন। গাছের তলে যাইতো ফল না খাইতো, নিষেধ কি নবী করছিল? কে করছিল? আল্লাহ করছে। আল্লাহর কথা অমান্য করছে। মাপ চাইলে আল্লাহর কাছে চাইবো, মাপ দিলে আল্লাহ দিব। নবীর দুহাই না দিলে মাপ পাই না কেন? মোল্লা রে, মুহাম্মদ হইতে মুর্শিদ চিনলি না টাইটেল পাস কইরা, চিনলি না দাওরা পাস কইরা, চিনলি না মাস্টার্স পাস কইরা, চিনছে বাংলার জাতীয় কবি এইট পাস কইরা কবি নজরুলে। প্রান্তিতে গেলে এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে ফিরে আসে। কিন্তু তোমার আব্বু এমন একটা দেশে যাইতে গোসল দিতেছে, যে দেশে গেলে কেউ ফিরে আসে না। এমন একটা দেশে যাইতে গোসল দিতেছে, যেই দেশে গেলে কেউ ফিরে আসে না। নাম কি? জোরে কন। প্রত্যেকটা আদম সন্তানের দুইটা বাড়ি, একটা রুহ জগতে আরেকটা দেহ জগতে। রুহ জগৎরা আপন দেশ, দেহ জগৎ হচ্ছে বিদেশ। বিদেশের সফরে চিরদিন কেউ থাকে না। কেউ থাকে পাঁচ বছর, কেউ থাকে দশ বছর, কেউ থাকে বিশ, কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ আশি, কেউ নব্বই, কেউ একশো, কেউ দেড়শো। কিন্তু বর্তমানে ষাট পঁয়ষট্টির উপরে ভিসার মেয়াদ নাই। ও বাবা ভাইয়েরা, কোন দিন জানে ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। বিদেশে গিয়েছেন একা, আইবেন একা, গিয়েছেন একা, আইবেন একা, কিন্তু কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার সঙ্গে যাবে না। আজকে মরে গেছো, কালকে গোসল চলতেছে। ছেলে কেঁদে কেঁদে জানতে চাই আব্বু কি করে, মা বলবে তোমার আব্বু এমন একটা দেশে যাইতে গোসল দিতেছে যে দেশে গেলে কেউ ফিরে আসে না। গোসলের কাজ যখন কমপ্লিট হবে, মসজিদের খাটে শোয়াবে। মেয়ে হলে পাঁচটি কাপড়, পুরুষ হলে তিনটি কাপড়, সাদা রঙের মাকরিন পরাবে। একদিন সব ছাড়িয়া যেতে হবে জগৎ স্বামীর ঘরে। কোন স্বামী? বন্ধুরে, জীবনে দুইটা বিয়া, একটা বিয়া করেছ লাল শাড়ি পরাইয়া তুমি তোমার বিবিকে ঘরে ঢুকাইছো, যে দরজা দিয়া লাল শাড়ি পরাইয়া ঢুকাইছো এই দরজা দিয়ে আবার একদিন বিদায় দিবা সাদা শাড়ি পরাইয়া। বন্ধুরে, শরীয়তের মোল্লা দিয়া বিয়া পরাইয়া বউ ঘরে আনছ, লাল শাড়ি পরাইয়া তুমিও ঢুকছো লাল কাপড় পরিয়া, একদিন তোমার বিবিকে বিদায় দিবা সাদা শাড়ি পরাইয়া, তুমিও বিদায় নিবা সাদা কাপড় পরিয়া। কিন্তু যাইবা কই, ইহকালের স্বামী ছেড়ে দিবে, পরকালের স্বামী তোমাকে রিসিভ করবে। একদিন সব ছাড়িয়া যেতে হবে জগৎ স্বামীর ঘরে। গোসল কাজ কমপ্লিট হয়ে গেল, হাটের মধ্যে শোয়াইল, সাদা মাকড়ের কাপড় পরাইল, পায়গুলি বান্ধিয়ে আতর বানালো, হাতগুলি বান্ধিয়ে লোলা বানালো, মাথাটা বান্ধিয়ে বোবা বানালো। শেষ পর্যন্ত চারজনে কাঁধে নিল। জীবনে কত মাইয়েতের নামাজ পড়ে ঘরে ফিরেছ, আজকে তোমার জীবনের শেষ নামাজ দেওয়ার জন্য বন্ধু মহল যাইতেছে তোমার পাশে পাশে। চার তাকবীর নামাজ কমপ্লিট করে কবরের পশ্চিম পাশে খাট নামাবে, দুই থেকে তিনজন মানুষ কবরে নামবে। ওই দিন তুমি বলবে এতগুলি বন্ধ গেল কই? শেষ পর্যন্ত তিনজন তিনজন বুঝি আমার বন্ধু হয়, কিন্তু শেষ পর্যন্ত দেখবেন কবরে নামাইয়া তিনজন গেছে বিদায় হইয়া। ডাইনে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরে বাঁশের সারি। বন্ধুরে, আলো নাই, বাতাস নাই, হাট নাই, জাজিম নাই, বাই নাই, বন্ধু নাই, চল্লিশ কদম চলে যাবে। মন কারণে কিরাসিয়া তোমাকে বসাইয়া তিনটা প্রশ্ন তোমার কবরে করবে। প্রথম প্রশ্নটা মান রাব্বুকা, তোমার রবকে। দ্বিতীয় প্রশ্নটা মান দিনুকা, তোমার দিন কি। তৃতীয় প্রশ্নটা মান হাজার রাজুল, মান হাজার রাজুলুল্লাজি বুইসা ফিকুম, তিনি কে যিনি তোমার পাশে দাঁড়িয়ে আছেন। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূলুল্লাহ। সবাই চলে যাবে, একজন তোমার পাশে দাঁড়িয়ে থাকবে। তুমি চিনে গেলে বলবে হাজা হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতে তোমার হবে না। তুমি যদি নবীজির হাত মুবারকে হাত দিয়া আজকের মাহফিল থেকে নবীজির ভালোবাসা অন্তরে নিয়া আগামী দিন কবরে যাও, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কয়া তোমাকে কবরে ছাড়বে, সবাই চলে যাবে, অসুবিধা নাই। নবীজি নুরানি হাত মুবারক বাড়াইয়া তোমাকে কোলে নিবে, সিনা মোবারকের সঙ্গে জড়িয়ে ধরবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কই, তুমি কই?
আল্লাহ তুমি কই গো? দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমি নবীর হাত মোবারক হাত দিয়া আমার ভালোবাসা অন্তরে নিয়া অন্ধকার কবরে মাটিতে কি করে শুইতে পারে? হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাইবা। আমি রাখবো কোলে, ছাড়ব না কবরে। আল্লাহ কমনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি। যিনি বন্ধুকে পেয়েছে আমি আল্লাহকে পেয়েছে। সমস্ত সৃষ্টি চাই আমার সন্তুষ্টি, আমি চাই বন্ধুর সন্তুষ্টি। সমস্ত সৃষ্টি গায় আমার গান, আমি গাই বন্ধুর গান। বন্ধু মাসুক আমি আশেক, বন্ধু যদি কষ্ট পা আমি সইতে পারি না। আফসিরুল ফারাসা নুরানি বিছনাটা কবরে বিছিয়ে দে। ওই দিন কবরটা সাড়ে তিন খাত থাকবে না, কারো জন্য চল্লিশ খাত, কারো জন্য চার হাজার, কারো জন্য সত্তর খাত, কারো জন্য চার হাজার চল্লিশ খাত। আলোকসজ্জা সজ্জিত করে অন্ধকার কবরে আমার নবী ঘুম পাতাবে। এই কবরে মুনকার নেকির কোনো প্রশ্ন করতে আল্লাহ দিবে না। আমরা নবীর হতে চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, নারে রাজবিয়া।
বন্ধুরে বন্ধুরে, সবাই পর হবে, নবীজি আপন হবে। সবাই চলে যাবে, নবীজি চলে আসবে, তোমাকে রিসিভ করবে। নুরানি বিছানা বিছাইয়া কবরে ঘুম পাতাবে। নবী যারে ঘুম পাতাবে তার কবরে কোনো প্রশ্ন নাই, কারণ যিনি রাসূল পেয়েছেন তিনি আল্লাহ পেয়েছেন। ছাব্বিশ পারা কোরআন, ছাব্বিশ পারা কোরআন সূরা ফাতিহার দশ নম্বর আয়াত। আরব দেশে হুদাইবিয়া নামক স্থানে বড়ি গাছের তলে বসাইয়া চোদ্দ শত সাহাবীকে নবীজির হাত মোবারক নিছেন বায়াত করাইয়া। ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, আল্লাহ কো দোস্ত গো, যারা আপনার হাতে হাত দিয়া বায়াত নিছে, ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা আমি আল্লাহর হাতে বায়াত নিছে। নবী আল্লাহ না, আল্লাহ নবী না, নবী আল্লাহ না, আল্লাহ নবী না। ফুল গেরান না, গেরান ফুল না, কিন্তু গেরান ফুল হইতে জোদা না। আল্লাহ নবীকে ফুল বানাইয়া আল্লাহ গেছে গেরান হয়ে মিশিয়া। যেরকম সুবহান।
ফুলের কাছে নাক লাগাইলে ঘ্রাণ পাওয়া যায়। ফাত্তাবিউনি, নবীর হইলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর বন্ধু হয়ে যায়। শুধু বন্ধু না, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের গুনাহ মাফ। জোরে কোন সুবহান। শুধু গুনাহ মাফ না, ওয়াল্লাহু গাফুরুর রহিম। ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা, হে দোস্ত যারা আপনার কাছে হাত রেখে বায়াত নিছে, ইন্নামা ইউবায়ুনাল্লাহ, তারা আমি আল্লাহর কাছে বায়াত নিছে। ইয়াদুল্লাহি ফাওকাইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। ওই মানুষটা ইন্তেকাল করে কবরে যাবে, নবী তার কবরে রিসিভ করবে। বলুন না ইয়া রাসূলুল্লাহ। নবী ঘুম পাতাবে। এই মুসলমান, নবী চিন্না কবরে যাইও, নাইলে উপায় নাই। পাঁচ ওয়াক্ত নামাজে সাজদা দিছেন কারে? জোরে বলুন কারে? কবরে, হাসরে, মিজানে, ফুলচেরাতে, জাহান্নামের ঘাটে, হাউজে কাউসারে গেলে পাবেন কারে? নবীরে। সমস্ত ইবাদতে সাজদা দিছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীরে। আল্লাহ থাকবে কই? সুন্নিরা কেন নবী নবী কই? সুন্নিরা কেন নবী নবী কই? নবী যেখানে আল্লাহ, ফুল যেখানে গেরানো। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল্লিল। আল্লাহ হচ্ছে রহমানুর রাহিম, নবী হচ্ছে রাউফুর রাহিম। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীর রাজত্ব দুই ভাগে বিভক্ত। খুব মনোযোগ রে বন্ধু। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, একটা হচ্ছে নবুয়াত আর একটা হচ্ছে বেলায়াত। নবুয়াতে নবী, বেলায়াতে ওলি। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, নবী কামি মদিনার এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। যেই কাবা সামনে রেখে নামাজ পড়ো, সেজদা আল্লাহরে করো। এই কাবাঘরের পূর্ব দিকে নবীর আগমন, কাবাঘরের ভিতরে আলীর আগমন। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। আমি ঘন্টার কথা মিনিটে বলতেছি, একটু গভীর মনোযোগ দেন। আজকে মরলে কালকে কবর। নবী ছাড়া অলি ছাড়া, নবী ছাড়া অলি ছাড়া দরদি আর কেহ নাই। এখন কবরে থাকবেন আড়াই লক্ষ তিন লক্ষ বৎসর, আড়াই লক্ষ তিন লক্ষ বৎসর পর্যন্ত ঘুমের কোনো কষ্ট নাই, বাসর করে ঘুমাচ্ছেন, ফেরেশতা প্রশ্ন করবে না। যদি নবীর হয়ে অলির হয়ে যাইতে পারেন কবরে, আড়াই লক্ষ তিন লক্ষ বৎসর পরে আমার আল্লাহ হুকুম করে ইসরাফিল সিংগাপুদে, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা পরীক্ষার হল, কে কতটুকু জ্ঞান অর্জন করেছে হিসাব নিব ময়দানে মহাসরে। ইসরাফিল ফেরেশতা তিনবার সিংগাপু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে। খুব মনোযোগ রে বন্ধু, এগুলি করার আল্লাহর তো কোনো দরকার নাই। পঞ্চাশ হাজার বৎসর দাঁড়া করে রাখবার কোনো দরকার নাই, নারী পুরুষকে হাজির করার কোনো দরকার নাই, সূর্যের তাপ দিয়া সত্তর হাত পসিনার সাগর বানাইবার কোনো দরকার নাই। আল্লাহ অন্তর্জামী। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী আল্লাহ জানে কি জানে না?
পৃথিবীর মুসলমান কয়জন পাপী কয়জন নেকি আল্লাহ জানে কি জানে না? বেহেশতের মালিক দুজকের মালিক, বেহেশতীরা বেহেশতে, দুজকিরা দুজকে। আল্লাহ বলবে তোরা বেহেশতি বেহেশতে যা, তোরা দুজকি দুজকে যা। ইন্তেকালের পরে ফয়সালা হইতে পারে, আল্লাহর তো কোনো সাক্ষীর দরকার নাই, হাসরের দিন সাক্ষী নিয়ে বিচার করতে হবে। আপনাদের গ্রামে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে, কে দোষী কে গুণী, নিম্ন কোর্টের হাকিম নাই সাক্ষী, সাক্ষীর প্রয়োজন কোর্টে। জজ কোর্টের হাকিম নাই ঘটনাস্থলে দোষগুণ দেখে নাই, সাক্ষীর প্রয়োজন কোর্টে। হাইকোর্টের হাকিম নাই দোষগুণ দেখে নাই, সাক্ষীর প্রয়োজন কোর্টে। সুপ্রিম কোর্টের হাকিম নাই দোষগুণ দেখে নাই, সাক্ষীর প্রয়োজন কোর্টে। আল্লাহর তো সাক্ষীর কোনো দরকার নাই। মনে মনে কল্পনা করছেন কবিরা করবেন না, সগিরা করবেন না, শিরিকি করবেন না, বেদাত করবেন না, মার্ডার করবেন, মনে মনে কল্পনা করছেন, করেন নাই, আল্লাহ জানে কি জানে না। কোনটা করবেন আল্লাহ জানে কি জানে না। তো আল্লাহ যা করবার আগে ও জানে, মৃত্যুর পরে রায় দিতে পারে তোরা বেহেশতি বেহেশতে যা, তোরা দুজকি দুজকে যা। হাসরের মাঠ কেন বানাবে আল্লাহ? কয়েকটাই কারণ, যার খাতিরে সাজাইলাম বিশ্বভুবন, ওই নবীর শান কত যে মহান, করিতে প্রমাণ সাজাইব মাঠ, লটকাইব মিজান। আমরা সেই নবী চাই কি চাই না? হাত তুলে দেখান চাই।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, রেজভিয়া দরবার শরীফ জিন্দাবাদ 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 জিন্দাবাদ, রেজভিয়া দরবার শরীফ।
স্লোগান দিচ্ছেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আরেকটা মাহফিলে স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম। হেরা কি হিন্দু না মুসলমান? আপনারা হিন্দু মুসলমান? তো হেরার স্লোগান দিন ইসলাম জিন্দাবাদ, আপনারা স্লোগান রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম। দিন ইসলাম যে হুদার কাছে মনোনীত, এ দেশে আনছে কেডা? জি, পরিচয় প্রমাণ হচ্ছে নবুয়াতে নবীর মাধ্যমে, বেলায়েতে ওলির মাধ্যমে, ঠিক কিনা? তাই আমরা বলি নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া। যার ওসিলা সিন্নি খাইলাম তার গুণগান গাওয়ান লাগতো না, আর কথা কয় নাকি রে? ওলিরা যদি এদেশে নাই তো তাহলে বারো মাসে তেরো পূজা করতে হইতো, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ ভগবান, এগুলা ছাড়া কিছুই বুঝতাম না। এগুলাকে উৎখাত করে সত্যপথের সন্ধান দেওয়ার জন্য এ দেশে এসেছিলেন বাবা শাহজালাল, তিনশো ষাট আউলিয়ার সুলতান। এসেছেন বাবা খাজা গরিবে নওয়াজ, যিনি নিরানব্বই লক্ষ কাফেরকে মুসলমান করে আজমিরের জমিনে গোরাম কমাচ্ছেন। বাবা শাহজালাল সিলেট বাংলাদেশকে ইসলামে প্রতিষ্ঠিত করে সিলেটের জমিনে ঘুমাচ্ছেন। আজকে মোল্লা অলিদের বিরুদ্ধে কথা কইতে বুক কাঁপে না, কমাজার বাইঙ্গালাও ঠিকই বাইঙ্গালাও মাজার।
আল্লাহ সার দে ছেড়ে দে না, কি দে না? সার দে ছেড়ে দে না। আল্লাহ কিন্তু ছেড়ে দিছে না, সার দিছে। আইতে তাহ গুড্ডি উড়াইতে তাহ, যত দূরে যাক আবার যখন বলা শুরু করব তখন কাছের হাতে আসতে হবে কিনা? আসতে হবে, যাইতে হবে একদিন খোদার কাছে। রাব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ। রাব্বানা, আল্লাহ বলতেছে, ইন্নাকা নিশ্চয় জামিউন জমায়েত হবে, লিয়াউমে নাস লিয়াউমে ওই দিবসে, লা রাইবা ফি তাতে কোনো সন্দেহ নাই। আমি একদিন হিসাব নিব, আমি একদিন হিসাব নিব। এখন তিন দিন পর্যন্ত তিন তিনবার ইসরাফিল ফেরেশতা সিংহা ফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। রিপ্লাই আবার আল্লাহ হুকুম করবে, ইসরাফিল সিংহা ফু দে, আবার ফু দিবে, সব সজীব হবে। নারী পুরুষ কবর থেকে উঠতে থাকবে, ধরতে থাকবে। হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড হবে জান্নাতে জাহান্নামী, সেই ঘাটে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি। খুব মনোযোগ। মোল্লা ক যা করে আল্লাহ করব, নবী করব কি? আমরা দেশে ওই মোল্লা আছে কিনা জানি না, আছে আছে। যা করে নবী করব, ও যা করে আল্লাহ করব, নবী করব কি? যা করে অলি করব, আল্লাহ করব, অলি করব কি? এই আল্লাহ না করলে নবীজি করবে, আল্লাহ না করলে অলিরা করবে। ডকুমেন্ট খুব মনোযোগ। হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড হবে জান্নাতি জাহান্নামী। আমরা সুন্নিরা কেন নবী চাই? আমরা সুন্নিরা কেন মুর্শিদ চাই? আমরা সুন্নিরা কেন অলি চাই? আমরা অলি ছাড়া বাসি নাই, নবী ছাড়া বাসি নাই। খুব মনোযোগ দেন। ইবনে মা সিহাসিত্তার ছয় হাদিস, সিহাসিত্তার ছয়টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজা, হাসরের মাঠ, মিজানের ঘাট, যেখান থেকে ডিসাইড হবে জান্নাতি জাহান্নামী, সেই ঘাটে যায় দেখবেন নবীজি দাঁড়িয়ে আছে। একদল বড় বড় গুনাহগার গুনার গাঁটটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা জমিনে গুনাহ করে আল্লাহর কাছে কাঁদছে। আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দেয় নাই, ইহকালে মাপ দেয় নাই, পরকালে দিবে না। নিম্ন কোর্ট জামিন দেয় নাই, জজ কোর্ট দিবে, জজ কোর্ট জামিন দেয় নাই, হাইকোর্ট দিবে, হাইকোর্ট জামিন দেয় নাই, সুপ্রিম কোর্ট দিবে, সুপ্রিম কোর্ট না দিলে মরণ ছাড়া আর কোন হাকিম। আল্লাহ হচ্ছে হাকিমুল হাকিম। রহমান হয়ে তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ মাপ দেয় নাই, ইহকালে মাপ দেয় নাই, পরকালে দিবে না। এখনো ভাই কি আর তো কোন আল্লাহ নাই। নবীজির কোটে বড় বড় গুনার গাঁটটি নিয়ে দাঁড়াবে। আল্লাহ রহমান তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দেয় নাই। সাহাসিত্তার ছয়টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজা, ইবনে মাজা রাসূল বলেন, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, এই বড় বড় গুনাহগারকে আমি হাতে ধরে টেনে টেনে জান্নাতে দিয়ে দেব।
কারে দিবেন? কারে? আল্লাহ যারে মাপ, আল্লাহ যারে মাপ। তো রেজভী বাবা কি করবে? আল্লাহর ওলিরা কি করবে? যে যে দরবারে বায়াত হয়েছেন আপনাদের পীর মুর্শিদ কি করবে? মোল্লা কো যা করে আল্লাহ করবো, ওলিরা করবো কি? তা কানার ঘরের কানা, এটা মোরক্ষের ঘরের মোরক্ষ। তিন পাতা ভরে নাই মুফতি সাহেব ডিগ্রি লাগাই, তিন পাতা ভরে নাই মুফাসসিরের ডিগ্রি লাগাই, তিন পাতা ভরে নাই মুহাদ্দিস ডিগ্রি লাগাই। সাহাসিত্তার সহিহ হাদিস বুখারী শরীফের শরার মধ্যে এসেছে, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, নবীজি বড় বড় গুনাহগারকে পার করবে, ইবনে মাজাতে প্রমাণ। বুখারী শরীফের শরার মধ্যে এসেছে, নবীজি বড় বড় গুনাহগারকে পার করার পরে আল্লাহর অলিগণের আল্লাহর অলিগণ অলিগণের হাতে ছয় ভাবে ছয় ভাগে ভাগ করা হবে সাফায়াতের বার। সাহাসিত্তার সহিহ হাদিস, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সিত্তাতুন, হাসরের মাঠে ছয় শ্রেণীর লোকের হাতে, ছয় শ্রেণীর লোকের হাতে, এক শ্রেণী না, ছয় শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে। প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। মিশকাত শরীফ বাবু সাফায়াতের অধ্যায়, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, হাসরের মাঠে তিন শ্রেণীর লোকের হাতে সাফায়াতের বার দিবে, প্রত্যেকটা শ্রেণীর লোক কোটি কোটি গুনাহগারকে পার করে জান্নাতে নিবে। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া ওলি আল্লাহ। নবীজির শান কত যে মহান, আল্লাহর ওলির শান কত যে মহান। দেখবেন ময়দানে মহাসর, মুসিবতের ময়দান, গুনাহ মাফ করার মালিক কে? যা করে আল্লাহ করব, নবী ওলি করব কি? এই মোল্লা, আল্লাহ যদি না করে তো করব কে? আল্লাহ যদি না করে নবীজি করবে, আল্লাহ যদি না করে আল্লাহর ওলিয়ে করবে, আল্লাহ যদি না করে মুর্শিদে করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাফ করাই আমার, গুনাহ খাতা মাফ করাই আমার নবীর হাদিসে পর, গুনাহ খাতা মাফ। পীরের খাতে খাত দেব না, পিসের গোনা আর রবে না, পীরের খাতে খাত দেব না, পিসের গোনা আর রবে না। সামনে তার হুকুম তামিল কর, আরে মুর্শিদ যারে করে দে মাফ। জি জি, মোল্লা কজা করে আল্লাহ করব, মুর্শিদে করব কি? এই আল্লাহ যদি মাফ না করে মুর্শিদে মাফ করবে। মুর্শিদে মাফ করতে হবে না, নামের দোহাই দিলে মাফ হয়ে যাবে। আমরার আদি বাবার নাম কি?
আদি বাবার নাম কি? আদি আম্মার নাম কি? সৃষ্টি করছে কে? রাখছিল কই? বেহেশতে। দুনিয়াতে পাঠাইছে কে? আল্লাহ। কেন পাঠাইছে? আল্লাহর একটা কথা অমান্য করছে। এই জায়গা ওয়াজ করলে এক রাত লাগবো। একটা কথা অমান্য করছে, আল্লাহর মনে দুঃখ হইয়া আল্লাহ রহমান আবার কাহারও। জি জি, আল্লাহ অতি দয়াবান আবার অতি পাষাণ। খুব মনোযোগ। কাখার একটা নাম আছে। আল্লাহর মনে দুঃখ হইয়া দুজনরে দিছে জান্নাত থেকে বহিষ্কার কইরা, একজনরে স্মরণ দিবে আরেকজনরে জিদ্দা। বাবারে বাড়াইছে স্মরণ দিবে, মারে রাখছে জিদ্দা। দুইজন দুই প্রান্তরে কান্দে, রাব্বানা ও আমার প্রভু, জালাম না জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা তোমার ক্ষমা ছাড়া কোনো ক্ষমা নাই। যে কথা বাংলার ওহাবিরা ক, যা করে আল্লাহ করব। খুব মনোযোগ। রাব্বানা ও আমার প্রভু, জালাম না জুলুম করিয়াছি, আনফুসানা নফসের উপর, ওয়াইল্লাম তাগফির লানা তোমার ক্ষমা ছাড়া কোনো ক্ষমা নাই, ও তারা হামনা তোমার দয়া ছাড়া কোনো দয়া নাই, লানা কুনান্না মিনাল খাসিরিন। আদম কি সত্য কইছে না মিছা কইছে? জোরে কন, জোরে কন। কার কাছে কইছে? মাপ দেওয়ার মালিককে দিছেনি? কেরে? যা করে না আল্লাহ বলে করব, যা করে আল্লাহ করব, নবী করব কি অলি করব কি? খুব মনোযোগ বন্ধুরে, কয়দিন কাঁদছে? তিনশো সাড়ে তিনশো মতান্তরে তিনশো ষাট বৎসর। দুইজনের চোখ দিয়া পানি ঝরছে। পৃথিবীতে দুইটা নদী হয়ে গেছে, একটা ফুরাত নদী আর একটা দজলা নদী। সাড়ে তিনশো বৎসর পরে ডাক দেখো, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই গো? আর কতদিন কাঁদাবে? মাপ যদি না দিবে, মায়া যদি না লাগবে, ক্ষমা যদি না করবে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তোমার নামের সাথে, আমি আদম সৃষ্টি হওয়ার পরে আরশের খুঁটিতে তোমার নামের সাথে একটা নাম দেখছিলাম। জি জি, আহাদ হইতে আহাম্মদ, আহাদ হচ্ছে আল্লাহ, আহাম্মদ নবী মুহাম্মাদুর, মাহমুদ হতে মুহাম্মদ, মাহমুদ হচ্ছে আল্লাহ, মুহাম্মদ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশের অধিপতির নাম ছিল মাহমুদ, মাহমুদের সঙ্গে নাম ছিল মুহাম্মদ। মুহাম্মদ নামের দুহাই দিছে সাড়ে তিনশো বছর পরে দোয়া।
জোরে কন, জোরে কন। গাছের তলে যাইতো ফল না খাইতো, নিষেধ কি নবী করছিল? কে করছিল? আল্লাহ করছে। আল্লাহর কথা অমান্য করছে। মাপ চাইলে আল্লাহর কাছে চাইবো, মাপ দিলে আল্লাহ দিব। নবীর দুহাই না দিলে মাপ পাই না কেন? মোল্লা রে, মুহাম্মদ হইতে মুর্শিদ চিনলি না টাইটেল পাস কইরা, চিনলি না দাওরা পাস কইরা, চিনলি না মাস্টার্স পাস কইরা, চিনছে বাংলার জাতীয় কবি এইট পাস কইরা কবি নজরুলে। বন্ধুরে, মুর্শিদে কি করব করতে হইল না, নামের দোহাই দিলে মাফ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। মুর্শিদের নামের দোহাই দিলে মাফ হয়ে যায়। দুই পাতার মোল্লা মুর্শিদ কারে চিনে নাই, তার মতো কপাল পোড়া এই জগতে আর কেহ নাই। মুর্শিদ বেনে খোদা মিলে না তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না, মোল্লা রে আল্লাহ নিজে।